নারায়ণগঞ্জ যে জেলা প্রশাসক ইভেন এসপি মহোদয় সবাই মিলে যে এত সুন্দর একটা প্রোগ্রাম করেছে, এর জন্য প্রথমেই আমি নারায়ণগঞ্জ জেলা বিএনপির তরফ থেকে ইভেন নারায়ণগঞ্জ চেম্বারের তরফ থেকে আমি প্রথমে ধন্যবাদ জানাই। আমি প্রথম যখন জেলা প্রশাসকের সাথে দেখা করেছি ডিসি সাহেবের সাথে, তখনই বুঝেছি যে ওনাকে দিয়ে নারায়ণগঞ্জ চেঞ্জ করা যাবে, কারণ উনি এটা ভিজুয়ালি দেখতে পারে যে নারায়ণগঞ্জকে কিভাবে চেঞ্জ করা যায়। উনি প্রথমে বলেছে যে সোনারগাঁকে, সোনারগাঁয়ের যে ঐতিহ্য আছে, ঐতিহ্য আনার জন্য ওইখানকার যেই যেই জিনিসটা আছে ওইটার ওইটাকে ফেরত নিয়ে আসবে। তারপর উনি বলেছিল যে নারায়ণগঞ্জকে ক্লিন ইভেন গ্রিন করার জন্য যতটুকু যাওয়ার দরকার উনি ইভেন যতটুকু যেভাবেই হোক উনি যেই অবৈধ দখলদার যারা আছে তাদেরকে তাদেরকে উচ্ছেদ করে নারায়ণগঞ্জের ক্লিনের আন্ডারে নিয়ে আসবে। আজকে থেকে এই কর্মসূচিটা শুরু হয়েছে। আমি আশা করব যে নারায়ণগঞ্জ একটি সবচাইতে ঢাকার আশেপাশে থাকাতে আমি আমি বিশ্বাস করি যে নারায়ণগঞ্জ বাংলাদেশের সবচাইতে সুন্দর একটা সিটিতে পরিণত হবে। আজকে যদি দুঃখের বিষয় যদি আমরা বলি, পৃথিবীর সেকেন্ড ইন the global গ্লোবালের ভিতর যে বাংলাদেশ হয়ে গেছে সেকেন্ড সেকেন্ড তরফ এয়ার পলিউশনের সবচেয়ে খারাপ খারাপ হিসাবে। এটা আমরা যে কোনো সময় আমরা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশকে একটি ডেড কান্ট্রি হিসাবে গণ্য হয়ে যেতে পারে। আজকে আমরা যদি এইভাবে রুখে না দাঁড়াই, আমরা যদি গাছ না লাগাই, আমরা যদি নদী দখল থেকে মুক্ত না করি, এগুলি যদি না করি, আমাদের নেক্সট জেনারেশন এই দেশে আর থাকতে পারবে না। তবে আমরা চেষ্টা করব প্রশাসনকে নিয়ে, আমাদের দলীয় ভাইদের নিয়ে, ইভেন চেম্বারের যারা ব্যবসায়িক ভাই বোনরা আছে সবাই মিলে যাতে নারায়ণগঞ্জকে সারা বাংলাদেশের একটি মডেল ডিস্ট্রিক্ট হিসাবে গণ্য করতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।